নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি মহকুমা শাসক দপ্তরের সামনে। এই মুহূর্তে শিলিগুড়ি মহকুমা শাসক দপ্তরের সামনে কিন্তু বিক্ষোভে সামিল ট্যাক্সি চালকেরা। পাহাড়ে তাদেরকে বিভিন্ন জায়গায় পাহাড়ে তাদের বিভিন্ন জায়গায় কিন্তু গাড়ি চালাতে দেওয়া হচ্ছে না, এমন অভিযোগ সহ আরো বেশ কিছু অভিযোগের ভিত্তিতে কিন্তু এই মুহূর্তে ট্যাক্সি চালকদের বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি
পুরো পশ্চিমবঙ্গতে করুক সাইট সিন, আমাদের কোনো মতলব নাই, কিন্তু আমাদের গাড়িকে দার্জিলিং এ সাইট সিন
এই মুহূর্তে সরাসরি সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং আমরা এবং আমরা চেষ্টা করব এখানে যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার জন্য।
অ্যাকচুয়ালি আমাদের গাড়ি পাহাড়ে সাইট সিন করতে দিচ্ছে না দার্জিলিং শিলিগুড়ি গাড়ি। দার্জিলিংয়ের ডিস্ট্রিক্ট পারমিট আছে, অল বেঙ্গল পারমিট আছে, তা সত্ত্বেও দার্জিলিংয়ের পারমিট সাইট সিন করতে দিচ্ছে না দার্জিলিংয়ের কিছু সংগঠন, কেউ জানে না কেন। এতদিন চলছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল, পনেরো দিন হয়ে গেল, সেই জন্য বিক্ষোভ। এখন আমরা এসডিওর সঙ্গে দেখা করবো, এসডিওকে চিঠি দেওয়া ছিল, এসডিও সাহেব এখন ডাকলো, গিয়ে দেখি কথা বলি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ। শিলিগুড়ির যারা ট্যাক্সি ক্যাব চালক রয়েছে তাদেরকে দার্জিলিং এ সাইট সিন করতে দেওয়া হচ্ছে না, এমনই কিন্তু অভিযোগ তারা তুলে ধরছেন। আমরা এখানে যারা আরো রয়েছে তাদের সাথে একটু কথা বলবো।
ভাই নেতা মন্ত্রী, আমরা হচ্ছে ড্রাইভার ড্রাইভার। হ্যাঁ, আপনারা জানেন যে সাতাইশে নভেম্বর দু হাজার পঁচিশে এনজিপি স্টেশনে দুটো ড্রাইভারের মধ্যে কথা কাটাকাটি নিয়ে গালিগালাজ হয় এবং একটা চড় মারা হয় দার্জিলিংয়ের ড্রাইভারকে। এই একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে পাহাড়ের বিশেষ কিছু লোক এবং বিশেষ কিছু সংগঠন শিলিগুড়ি এনজিপি এয়ারপোর্ট এবং প্লেন্সের গাড়িকে উপরে সাইট সিন করতে দিবে না বলে ফতোয়া জারি করছে এবং রোজ ধমকাচ্ছে, গালিগালাজ করছে এবং তাদেরকে সাইট সিন করতে দিচ্ছে না। আমরা সমতলে ধর্ম, জাতি সব সবাই মিলে নির্বিশেষে সবাই মিলে কর্ম করে খাই। পাহাড়ের গাড়ি সমতলে শিলিগুড়ি, তরাই, ডুয়ার্স, পুরো পশ্চিমবঙ্গে তারা সাইট সিন করে, আমরা কোনোদিনও তাদের আটকাই না। আমাদের মূল দাবি যে Siliguri seventy three seventy six number Siliguri N G P এবং এয়ারপোর্টে seventy three seventy six number গাড়িকে দার্জিলিংয়ে সাইট সিন করতে দিতে হবে। যদি সাইট সিন করতে না দেওয়া হয় তাহলে আমরা পাহাড়কে বয়কট করব, পাহাড়ে আমরা ড্রপ করতেও যাব না, পিক আপ করতেও যাব না এবং পাহাড়ের গাড়িকেও আমরা সমতল থেকে ড্রপ পিক আপ করতে দিব না।
অর্থাৎ যেটা আপনাদের সাথে দার্জিলিং এ হচ্ছে, অর্থাৎ আপনাদের সাইট সিন করতে দেওয়া হচ্ছে না, সেরকম পাহাড়ের গাড়ি আসলেও এখান থেকে পাবলিক নিতে পারে।
হ্যাঁ, যদি আমাদের আমাদের যদি রুজি রোজগারে যদি টান পড়ে, আমাদের যদি পেটে লাথি মারে, তাহলে আমরা চুপ করে থাকবো না। তোমরা যদি আমাদের বিরুদ্ধে বিদ্বেষী করো তাহলে আমরা তোমাদেরকে ফুল দিব না, সোজা সাপটা কথা। কারণ ওরা যেইভাবে ফতোয়া জারি করে সমতলের গাড়ির বিরুদ্ধে এক প্রকার বিদ্বেষ তৈরি করছে, এটা অসাংবিধানিক এবং বেআইনি। আমরা ভারতের সংবিধান এবং ভারতের আইন মেনে এই লড়াই লড়ে যাব। যদি আমাদের দাবি না মানা হয়, পশ্চিমবঙ্গ সরকার এবং দার্জিলিং ডিএম এর কাছে অনুরোধ করছি আপনাদের এই মিডিয়ার তরফ থেকে, যদি এই সমস্যার সমাধান দ্রুত না করা হয় তাহলে আমরা ভবিষ্যতে আরও বড় আন্দোলনে নামব। আমার নাম বিজয় দেব বর্মন, আমি এক সাতাশ বছর ধরে এই অঞ্চলে গাড়ি চালাচ্ছি। ধন্যবাদ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি মহকুমা শাসক দপ্তরের সামনে কিন্তু বিক্ষোভ ট্যাক্সি চালকদের। যে সমস্ত ট্যাক্সি চালকরা শিলিগুড়ির যে সমস্ত ট্যাক্সি চালকরা রয়েছে তাদেরকে পাহাড়ে, বিশেষ করে দার্জিলিং সহ বিভিন্ন জায়গায় তাদেরকে সাইট সিন করতে দেওয়া হচ্ছে না, এমনই কিন্তু অভিযোগ তাদের। এবং সেই কারণেই শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ তাদের। তাদের দাবি দ্রুত তাদের এই সমস্যার সমাধান করতে হবে। এনজিপিতে যে ঘটনা ঘটেছিল, শিলিগুড়ির একজন ট্যাক্সি চালক এবং পাহাড়ের দার্জিলিংয়ের একজন ট্যাক্সি চালকের মধ্যে যে হাতাহাতির ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় সেই ঘটনার জেরেই দার্জিলিংয়ের দার্জিলিংয়ের শিলিগুড়ির যে সমস্ত ট্যাক্সি চালক রয়েছে তাদেরকে গাড়ি চালাতে দেওয়া হচ্ছে না, সাইট সিন করতে দেওয়া হচ্ছে না। অবিলম্বে তাদেরকে সাইট সিন করতে দেওয়া হবে, এই দাবিতেই আজকে তাদের বিক্ষোভ। এবং পাশাপাশি তারা জানিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে যদি এ বিষয়ে কোনো রকম সহায়তা না করা হয় তাহলে পরবর্তী দিনে দার্জিলিংয়ের যে সমস্ত গাড়ি রয়েছে, অর্থাৎ দার্জিলিং hills এর যে সমস্ত গাড়ি রয়েছে সেই সমস্ত গাড়িকেও শিলিগুড়ি সহ যে লোকাল এলাকা রয়েছে সেই জায়গা থেকে প্যাসেঞ্জার তুলতে দেওয়া হবে না, এমনটাও কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এখানে যারা বিক্ষোভকারী রয়েছে তাদের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, বাগডোগরা থেকে শুরু করে এনজিপি সহ আরও বিভিন্ন যে ট্যাক্সি চালক সংগঠন রয়েছে, সমস্ত ট্যাক্সি চালক সংগঠনের সদস্যরাই কিন্তু আজ এখানে উপস্থিত রয়েছে এবং তারা মহকুমা শাসকের সাথে কথা বলছেন। তাদের দাবি দার্জিলিংয়ে শিলিগুড়ির গাড়িকে দার্জিলিংয়ে সাইট সিন করতে দিতে হবে। এতদিন পর্যন্ত দেওয়া হতো, তবে অল বেঙ্গল পারমিট থাকা সত্ত্বেও এখন বর্তমানে দশ পনেরো দিন ধরে দার্জিলিংয়ের কিছু সংগঠন তাদেরকে সাইট সিন করতে বাধা দিচ্ছে। অবিলম্বে প্রশাসনকে এই বিষয়টি নজরে আসতে হবে এবং প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে হবে। যদি তা না হয় তাহলে পরবর্তী দিনে দার্জিলিং hills এর যে সমস্ত গাড়ি রয়েছে সেই সমস্ত গাড়িকেও শিলিগুড়ির সমতল এলাকা থেকে প্যাসেঞ্জার তুলতে দেওয়া হবে না, এমনটাও কিন্তু হুমকি দিচ্ছেন যারা এখানে বিক্ষোভকারী রয়েছে তাদের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং পাশাপাশি ট্যাক্সি চালক সংগঠনদের পক্ষ থেকে কিন্তু এটাও জানানো হচ্ছে, যদি আজ শিলিগুড়ি মহকুমা শাসকের সাথে যে বৈঠকে তারা বসতে চলেছেন সেই বৈঠকে যদি কোনো রকম সঠিক ফলাফল না বেরোয় তাহলে কিন্তু পরবর্তী দিনে তারা আরো বড় আন্দোলনে নামতে পারে বলেও জানাচ্ছেন তারা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা শাসক দপ্তরের সামনে থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।